আমরা যখন যাচ্ছি আমাদের সঙ্গে প্রশাসন থাকছে, পুলিশ প্রশাসন থাকছে, তারা যথেষ্ট আমাদের সহযোগিতা করছেন। সে সময় কিছু বলছেন না, কিন্তু তারপরে এরা আমাদের কর্মীদের ভয় দেখাচ্ছে, এরা একটা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে, বলছে তোমরা ভোট দিতে যেতে পারবে না, ভোট দিলে যদি রেজাল্টের পরদিন থেকে তোমাদের ঘরবাড়ি ভেঙে দেবো, তোমাদের ভিটে মাটি ছাড়া করে দেবো। এইভাবে সন্ত্রাস, ভয় ভীতি, সন্ত্রাস দেখিয়ে এরা বাজিমাত করার চেষ্টা করছেন, কিন্তু এবারে সেটা সফল হবে না।
আমরা ইতিপূর্বেই দেখলাম যে সিঙ্গেরসর, জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে সিঙ্গেরসরে isf অর্থাৎ আপনার দেয়াল লেখন কাদা দিয়ে লেপে দেওয়া হয়েছে, কি বলবেন?
মানুষ এগুলো নোংরামি করা হচ্ছে। এই দেয়াল লিখন কাদা দিয়ে লেপে দিয়ে কোনো দলের আদর্শকে ঢাকা দেওয়া যায় না। আমাদের পতাকা ছিঁড়ে দিচ্ছে, আমাদের পোস্টার ছিঁড়ে দিচ্ছে, এগুলো করে কোনো দলের আদর্শকে চেপে দেওয়া যায় না। মানুষ এগুলো আরও বেশি ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, মানুষ আরও এদের প্রতি তারা বিরূপ হয়ে যাচ্ছে এবং isf প্রতি তারা সহানুভূতিশীল হচ্ছে। আর এই কাদা লেপে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আইসিকে ফোন করেছিলাম, তিনি ফোর্স পাঠিয়েছিলেন, গিয়ে দেখলেন, নামধাম নিলেন, কিন্তু কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নিলেন না। পুলিশ প্রশাসন সম্পূর্ণ, বিশেষ করে থানার আইসিরা দেখা যাচ্ছে যে শাসক দলের একেবারে তাবেদারি করে যাচ্ছে। তারা শাসক দলের যত অন্যায় করুক না কেন তাদের সাত খুন মাপ, অথচ আমাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ যখন জানায় তখন ভোরবেলা গিয়ে আমাদের কর্মীদের বাইরে ঘেরাও করে তাদের তুলে আনছে।
এই যে তৃণমূল কংগ্রেসের নেতারা বারংবার দাবি করে যে nawsad Seddqui যে দলটা করেন সেটা একটা মুসলমানের দল, কিন্তু আপনি তো একজন হিন্দু ধর্মের মানুষ, কি বলবেন, কোন চোখে দেখেন?
এরা এই দলটাকে প্রচণ্ড ভয় পেয়েছে, তৃণমূল কংগ্রেস বিশেষ করে। কেননা দেখা যাচ্ছে যে বিজেপিরা তাদের রাজনৈতিক কাজকর্ম চালাচ্ছে, সিপিএম অন্যান্য দল চালাচ্ছে, সেখানে কোনো বাধা নেই। isf করতে গেলেই এদের যত গাত্রদাহ, এরা isf কে ভয় পেয়েছে এবং এরা এই isf কে কালিমালিপ্ত করার জন্য বলছে এরা মুসলমানদের দল। কিন্তু আমরা যারা এই মুসলমান নই, রাজ্য কমিটির অধিকাংশই কিন্তু মুসলমান নয়, তারা সোকল্ড হিন্দু, আমরা সোকল্ড হিন্দু বলি তাদের মধ্য থেকে। আর এই দল গঠিত হওয়ার পরেই গঠন লগ্নে একজনকে সভাপতি করা হয়েছিল আদিবাসী শিমুল সোরেন, তিনি দুর্ভাগ্যের বিষয় তিনি থাকতে পারেননি, কিন্তু এখন তাপস ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি থেকে শুরু করে আমরাও আছি এবং অনেকেই আছেন, বেশিরভাগ তারা মুসলিম নন রাজ্য কমিটিতে।
আমরা দেখেছি গতবারে বিধানসভা ভোটে একেবারে তৃণমূল কংগ্রেসের লেটেল বাহিনী বললেও ভুল হবে না, তারা যেভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছিল, এবারও লোকসভা ভোটে সেই অত্যাচার যদি আবারও নেমে আসে।
না, এবারে আর তা হওয়ার সুযোগ নেই, কেননা এদের পিছনে মানুষ নেই এবং এদের লেঠেল গুন্ডা বাহিনীরা ঘুরছে বটে ওদের সঙ্গে, মুষ্টিমেয় কয়েকজন ছাড়া যারা লুটে পুটে খাচ্ছে, যাদের স্বার্থ রয়েছে তারা ছাড়া ওদের অধিকাংশই তারা কিন্তু পা টেনে নিয়েছে এবং সঙ্গে ঘুরলেও তারা কিন্তু এইগুলোকে মেনে নিতে পারছে না। ফলে এরা কিন্তু এখন ভয় পেয়েছে এবং এরা প্রমাদ গুনছেন যে লোকসভা ভোটের রেজাল্ট খারাপ হলে এরা একেবারেই চুপসে যাবে। দেখবেন খারাপ তো হবেই এবং এরা একেবারেই চুপসে যাবে এবং এদের সঙ্গে আর কোনো মানুষ থাকবে না। আর সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, জনশক্তি শেষ কথা বলবে, তারা ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসের মোকাবিলা করবে। গুটি কয়েক গুন্ডা মস্তান দেশ চালাতে পারে না। এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ। এই দেশে গুটি কয়েক গুন্ডা মস্তানের গুন্ডাগিরি, তাদের জমিদারি এই সাধারণ মানুষ আর বরদাস্ত করবে না। পাহাড় থেকে সাগর পর্যন্ত মানুষ জেগে গেছে, তারা আর এই গুন্ডাগিরিকে বরদাস্ত করবে না।